একেবারে ইউনিক কালেকশন, সাথে হেজাবও আছে, জাফরান কাপড়ের মধ্যে ফোর পার্ট। কম প্রাইজেই মালগুলো সেল করে আমাদের কারখানাটা সচল রাখে। নতুন ইউনিক কালেকশন, হাতার কাজ আছে এরকম। হ্যাঁ, অফার প্রাইজে দিচ্ছি অনেক কম প্রাইজে, অর্ধেক প্রাইজে। দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে যারা পাইকারি নতুন ব্যবসায় করতেছেন বা নতুন উদ্যোগী হতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল অফার এবং বিভিন্ন সুযোগ সুবিধা সহ আমাদের এখান থেকে আপনারা মাল পাবেন। ব্যবসা আল্লাহ রসুল হালাল বলে গেছে এবং ব্যবসা অবশ্যই আমরা হালালভাবে করতে চাই। এই বোরকাগুলো যারা মাদ্রাসার স্টুডেন্ট তাদের জন্য আমরা সবসময় অফার প্রাইজে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে আপনারা borka নিলে অবশ্যই জিতবেন, ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা পাবেন। আমরা নিজেরা তৈরি করি, যার কারণে আমরা কম লাভে বেশি বিক্রি করি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আধুনিক borka হাউস থেকে। নিজেদের যাদের কারখানা রয়েছে এরকম একটি কারখানা থেকে কিন্তু পণ্য কিনতে পারলে অবশ্যই এটা কম দামে কেনা যায়। তেমনই আজকে রয়েছেন আমাদের সাথে রেজাউল ভাই, কথা বলতে চাই, জানতে চাই বিভিন্ন রকম borkar দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম রেজাউল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রেজাউল ভাই, আমরা তো দেখতে পাচ্ছি যে হাজার হাজার borka আপনি তৈরি করেছেন আপনাদের ফ্যাক্টরিতে।
জি ভাই,
এখন এই মুহূর্তে একদম আপডেট, সর্বশেষ বা সর্বপ্রথম আপডেট যেটাই বলেন, সেরকম আপডেট borka কি তৈরি হচ্ছে আপনাদের কারখানায়?
হ্যাঁ আপডেট আমার এখানে অনেক ভালো ভালো কিছু কালেকশন তৈরি করছি আমরা। যেমন আপনার বিশেষ করে নতুন দুই হাজার
বিশেষ করে আসছে দুই হাজার ছাব্বিশ সাল, ছাব্বিশ সালকে কেন্দ্র করে যেগুলো তৈরি করছেন সেগুলো আমাদেরকে দেখাবেন আজকে।
হ্যাঁ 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 ছাব্বিশ সালকে কেন্দ্র করে নতুন বউদের জন্য, ঠিক আছে, পাটি borka কিছু borka আছে আমাদের এখানে। দেখাই আপনাকে বোরকাটা।
আর আপনি কিন্তু বলেছেন যে স্পেশাল অফার আছে।
স্পেশাল অফার অবশ্যই আছে, এটা আমাদের কাছে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা মার্কেটে যে কোনো জায়গায় তাহলে তিন থেকে চার হাজার টাকা লাগবে, আমরা মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো এই বোরকাটা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দেবো ভাই।
এইটার প্রাইসটা কত নিচ্ছেন?
জাফরান সাইজ আছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ আছে, এভেলেবেল কালার পেয়ে যাবেন।
এটা সাইজটা আছে কয়টা?
আর ফ্যাব্রিক্সটা হচ্ছে এটা জাফরান ফ্যাব্রিক্স, খুব ভালো মানের ফ্যাব্রিক্স, সাথে একটা অন্য হিসাব পেয়ে যাবেন বড় মাপের। এগুলো অফার প্রাইজে দিতেছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইজে দিচ্ছি।
এই যে ডিএমসি পাথর না কি বলেন এটাকে?
হ্যাঁ, এটা ডিএমসি পাথর, আর এটা হচ্ছে আপনার সোনালী কালারের সুতা দিয়ে কাজ করা। এই কাজগুলো হচ্ছে সোনালী কালারের সুতা কাজ করা, এগুলো কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা, এই পাথরগুলো,
এই যে অপর সাইড দেখেন এমব্রয়ডারি করা,
আচ্ছা এটা হচ্ছে বিগ ম্যাটার, অনেক আছে যে এগুলো খুলে পড়ে যায়।
না ওরকম না, এটা হচ্ছে আমার অরিজিনাল ডিএমসি স্টোন। আপনি একটু ভিডিওটা ক্যামেরাটার সামনে ধরেন, দেখেন এগুলো উঠবে না, এটা আপনার ডললে ওইভাবে উঠবে না, খুব মজবুত ভাবে করানো।
আচ্ছা, খুব ভালো কথা, দর্শক বন্ধুরা যেন ঠকে না যায়, আমাদের বিষয় হচ্ছে এমন।
হ্যাঁ, খুব মজবুত ভাবে করা, ইনশাল্লাহ ঠকবে না আমাদের এখানে। এটাও আপনার এই যে পাটি borka কাজ করার মধ্যে, এই বোরকাটা আমরা অফার প্রাইজে দিচ্ছি অনেক কম প্রাইজে, অর্ধেক প্রাইজে, মাত্র দুই হাজার টাকা। এই যে হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
এগুলো দুই হাজার।
এই যে হাতার কাজটা দেখেন, খুব সুন্দর, তিনটা কালার আছে, খুব সুন্দর গর্জিয়াস।
কালার আছে কয়টা এটার? হাতাটা কিন্তু অনেক সুন্দর দেখতে,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হাতার কাজটা। এই যে নিচের কাজটা দেখেন, উপরে বডি কাজটা দেখেন, এটা ফোর পার্ট ডাবল পার্টের।
ফোর পার্টের না?
হ্যাঁ, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি বড় সাইজের হিজাব পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা অফার প্রাইস এটা। এখন আরো দুইটা নতুন আপডেট কালেকশন দেখাই।
আচ্ছা, নতুন নতুন কালেকশন গুলোই তো দেখতে যাচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যেমন এই যে মালটা, এই মালটা খুব আপডেট, এটা ঘের বেশি, বোতাম সিস্টেম। এর ভিতরে আপনার ভিতরে ইনার সহ আছে, ইনার ছাড়াও আছে। আপনি ইনার সহ নিতে পারবেন, ইনার ছাড়াও নিতে পারবেন।
ইনার সহ কত আর ইনার ছাড়া কত?
ইনার সহ, ইনার ছাড়া এই যে সাথে একটা হেজাব, borka এবং হেজাব বড় মাপের প্রিমিয়াম কোয়ালিটি, এটা পাবেন বারোশো টাকা। আর ইনার সহ পাবেন ষোলোশো টাকা। এটা অরিজিনাল চেরি ফেব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির চেরি ফেব্রিক্স।
আচ্ছা, চেরি ফেব্রিক্স এর মধ্যেও কিন্তু রেজাউল ভাই অনেক কোয়ালিটি হয়ে গেছে এখন, তো যে কারণে এইটা আসলে কোন কোয়ালিটির চেরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির যে চেরি ফেব্রিক্সটা আমরা ওইটা দিয়েই প্রস্তুত করি, কারণ হ্যাঁ দুবাই চেরি বলে।
দুবাই চেরি যেটাকে বলে। সবচেয়ে ভালো মানের বোরকার কাপড় কি কাপড় রয়েছে?
হ্যাঁ, সবচেয়ে ভালো মানে বোরকার কাপড় এখন একটু যারা পার্টি borka নিতে চায় তারা জাফরানটা নেয়, জাফরানটা নেয়, এক্সক্লুসিভ ইউনিক কালেকশন।
আচ্ছা, এক্সক্লুসিভ ওগুলো,
আর চেরি ফেব্রিক্সটা কি আপনার লাস্টিংও ভালো হয়, গ্লেজ ভালো আছে, নষ্ট হয় না, ইউজেবল।
এটা মানে মানে ইউজেবল,
এটা অ্যাভেলেবেল মা বোনরা প্রচুর নিচ্ছে।
মানে প্রচুর ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে জান্নাত borka ফ্যাশন। হ্যাঁ, জান্নাত borka ফ্যাশন ডাবল পাটের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি বড় হিজাব পাবেন।
জান্নাত borka ফ্যাশন,
হ্যাঁ, এটা দামও অনেক কম, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
এইটার দাম কত পড়ে যাচ্ছে? এটা বারোশো।
এগুলো যারা বিজনেস করার জন্য নেবেন, দুই সাইডে এরকম পাথরের কাজ আছে, মাত্র বারোশো টাকা।
আপনি বলেছেন যে অফার রয়েছে, এটার পূর্বের দাম কত ছিল?
এটা পূর্বে দাম ছিল ষোলোশো টাকা, চারশো টাকা এটা ছাড় দিচ্ছি এটা।
চারশো টাকার ডিসকাউন্টে দিচ্ছেন।
হ্যাঁ, চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আরেকটা মাল আছে জান্নাত বোরকার, হ্যাঁ এটাও আপনার হিজাব ছাড়া।
তবে এটা কিন্তু দেখতে অনেক সুন্দর,
এটা এটা যারা একটু সিম্পল নিতে চায় এক পাটের এমব্রয়ডারি করা,
মানে যারা একটু ট্রেন্ডি borka পরতে চায়, মানে পর্দাও করতে চায়, আবার হচ্ছে যে একটু অন্যরকম নিজেকে লুকিং এ রাখতে চায়,
হ্যাঁ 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 পর্দা করতে চায়, একটু সিম্পলে নিতে চাচ্ছে আর কি, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই বোরকাটা খুবই চমৎকার। এটা মাত্র আপনার সাতশো টাকা অফার প্রাইস, খুবই সুন্দর চমৎকার জিনিস।
এটা কিন্তু একদম কম দামে পাচ্ছেন।
আরেকটা আছে ভাই আপনি, হ্যাঁ এটা হিজাব হবে না।
এটার সাথে হিজাব হবে না, যদি কেউ হিজাব নিতে চায়।
আর এই একটা আছে, ওটা এক্সট্রা একটা হিজাবের দাম আমি দিয়ে দিয়ে দিব, কোয়ালিটি বুঝা।
আচ্ছা, খুব ভালো। চলুন আমরা পরের বোরকাটা দেখাই।
আর এটা আছে আপনার ডাবল পার্ট, এটা পাথর ছাড়া, অনেকে পাথর ছাড়া নিতে চায়। এটা তিনটা কালার আছে ডাবল পার্টের, হ্যাঁ ডাবল পার্টের হেজাব সহ, ডাবল পার্টের হেজাব সহ মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, একটু ওয়েটলেস,
হাতের কাজ আছে এরকম, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি হেজাব আছে, বড় হেজাব, এগারোশো টাকা।
এরকম একটি হিজাব থাকছে।
এটা তিনটা কালার হবে, কালো কালার, কলিজা কালার, জাম কালার।
শীত বাড়তে থাকে কিন্তু বোরকার দামটা একটু বাড়তে থাকে, আপনারা জানেন।
হ্যাঁ
এই মুহূর্তে দেখছি এই যে এইটা
এই যে এটা,
তেরোশো।
জি এইটা হচ্ছে আপনার দুবাই চেরি ফেব্রিক্সেরই এই এই লেসটা আছে আপনার কারচুপি লেস, এই কারচুপি লেস লাগানো ফোর পার্ট, নতুন ইউনিক কালেকশন।
আচ্ছা,
এটা দুইটা কালার আছে, এই একটা কালার আছে, হ্যাঁ আরেকটা কালার আছে, দুইটা কালার আছে, আরো সুন্দর।
এই যে এখানে রয়েছে আরেকটি ডিসপ্লে করা, ডিসপ্লেটা তো দেখতে আরো সুন্দর লাগছে।
হ্যাঁ আরেকটা আছে ইউনিক কালেকশন অনলাইন, এই মালটা, এই মালটাও আমাদের এখানে পেয়ে যাবেন অনেক কম প্রাইস, অফার প্রাইস।
তৈরি করার এটা কি কাপড়ে করা
এটা এটা চেরি কাপড়, বুকে শুধু দেওয়া হয়েছে জাফরান কাপড় সেট করার জন্য।
সেটাই বলছিলাম,
আর এটা হচ্ছে চেরি কাপড়, প্রচুর ঘের, প্রচুর ঘের পেয়ে যাবেন, সাথে একটা হেজাবও পাবেন।
অনেক ঘের না?
এই যে সেম কোয়ালিটি, কালার আছে তিনটা।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এটা অন্য অন্য পেজে ওরা দুই হাজার, আঠারোশো, উনিশশো এরকম সেল করে, কিন্তু আমাদের এখানে অর্ধেক প্রাইসে পেয়ে যাবে।
না, যেহেতু যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, আপনারা উৎপাদন করেন, আপনাদের সাথে কি তাদের দাম কি?
হ্যাঁ, কিছু কিছু মাল অবশ্যই অর্ধেক, আবার কিছু কিছু মাল ভাই কারখানার মাল তো আমরা সর্বনিম্ন আমাদের কারখানার মেশিনগুলো যাতে চালু থাকে, মেশিনগুলো কারিগরগুলো যাতে চলে, এই জন্য শুধু ওদেরকে চালানোর জন্য বারো মাস যাতে মেশিনগুলো চলে, আমরা কম প্রাইসেই মালগুলো সেল করে আমাদের কারখানাটা সচল রাখি। একেবারে ইউনিক কালেকশন, সাথে হেজাবও আছে, জাফরান কাপড়ের মধ্যে ফোর পার্ট, এই বোরকাটাও আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন, চার হাজার টাকা লাগবে, আমরা মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, পঁচিশশো টাকা।
এটার দাম পড়ে যাচ্ছে,
পার্টি borka এবং নতুন বউদের জন্য, হ্যাঁ, যারা ইয়াং মেন খুব পছন্দ করে এই ডিজাইনটা।
মানে বলছি যে এটা কি কাপড়ে করেছেন?
এটা জাফরান কাপড়ে করছি ভাইয়া, হ্যাঁ জাফরান কাপড়ের যে হাতাটা স্টাইল।
জাফরান জাফরান কাপড়ে করা হয়েছে। এর সাইজ আছে কয়টা?
হ্যাঁ, সাইজ হবে ভাইয়া বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস।
দামটা পড়ে যাচ্ছে পঁচিশ।
এই সাথে অনেক বড় একটা হেজাব পেয়ে যাবেন, অনেক বড় হেজাব।
হেজাব রয়েছে অনেক বড় সড়ো। এখানটাতে আরেকটি কালার রয়েছে, তবে অলিভ কালারটা আমার কাছে সবসময় ভালো লাগে।
হ্যাঁ, এই যে একটা কালার আছে,
প্রিয় দর্শক, আমার ভালো লাগলে হবে না,
হ্যাঁ হ্যাঁ খুবই চমৎকার কালেকশন কালারগুলো। এটা আরো কালার আছে, ভিডিও ফোন দিলে আপনারা দেখে নিতে পারবেন, সুন্দর সুন্দর কালার আছে।
আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা হচ্ছে ভিউয়ার্স আপনাদের জন্য। আপনাদের যদি ভালো লাগে তবেই কিন্তু আমাদের সার্থক ভিডিও তৈরি করা।
পিছনে কুচি আছে, সামনে কুচি আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
প্রচুর ঘের ভাই মালটা, প্রচুর ঘের, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা এটা।
এই থ্রি ডি ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আপনার অ্যালেক্স প্রিন্ট বলে এটারে, অ্যালেক্স অ্যালেক্স প্রিন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি কাপড়ে করা? অ্যালেক্স প্রিন্টে করা। এটার সাথে হিজাব নাই।
না, এটার সাথে হেজাব নেই ভাইয়া, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ করে কিনতে পারছেন এগুলো।
এর পিছনে কুচি আছে, সামনে কুচি আছে, হাতে এরকম বাটন সিস্টেম আছে।
এই যে দেখুন, সামনে কুচি রয়েছে, একদম কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু চারশো পঞ্চাশ করে না। বউ borka ব্ল্যাক কালারের হবে, আমরা এটা দেখাই।
এই যে সাথে একটা বেল আছে, একটা অন্য হেজাব আছে, একটা বেল, একটা অন্য হেজাব, আর এই ঘেরওয়ালা borka, প্রচুর ঘের, বউ borka.
এটা আসলে অনেক বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, প্রাইজও কম ভাই, অনেক কম প্রাইজে পাবেন।
প্রাইসটা কেমন নিচ্ছেন?
সামনে পিছে ঘের আছে, কুচি আছে, মাত্র পনেরোশো টাকা বউ borka পেয়ে যাবেন। সাথে হ্যাঁ সাথে একটা বেল পাবেন, একটা প্রিমিয়াম কোয়ালিটি বড় হিজাব পাবেন, দুবাই চেরি ফ্যাব্রিক্স যেটা বলা হয়, খুবই ভালো মানের কোয়ালিটিগুলো, মাত্র পনেরোশো টাকা, অনেক ঘের।
পনেরোশো টাকায় পাওয়া যাচ্ছে।
আর ঘের যদি কম নেন তাহলে ওটা আপনি পেয়ে যাবেন বারোশো টাকা। প্রাইসটা আমি আপনার কাছে সর্বনিম্ন রাখার চেষ্টা করবো। এই যে বোরকাটা ভাইয়া,
দেখলাম একটা বিক্রি করে দিলেন, কোনটা জানি, এইটা বিক্রি হলো
হ্যাঁ না বিক্রি করছি ভাইয়ের কাছে মানজিয়া,
মানজিয়া। আচ্ছা, আসিয়াটা আমরা দেখাই, তারপরে মানজিয়াটা আমরা দেখব।
আসি আসিয়া বোরকাটা খুব রানিং একটা মাল, আসিয়া বোরকার হেজাব, হ্যাঁ আসিয়া borka, সুন্নতি borka.
আসিয়ার হিজাবটা
আর এটা হচ্ছে দুই পাটের নেকাব,
টু পার্টের নেকআপ রয়েছে,
টু পার্টের নেকাব আছে হেজাবের সাথে, এরকম আপনার এলাস্টিক আছে হাতায়, রাবার সিস্টেম, ঠিক আছে, এলাস্টিক রাবার সিস্টেম। বোরকাটা একটু ঘের হবে বেশি, একটু বেশি ঘের দেওয়ার চেষ্টা করি, কারণ বোরকাটা পরে যাতে কমফোর্টেবল, একটু আরামদায়ক হয়।
এইরকম থাকবে।
এটা বরাবরের মতোই সেই অফার প্রাইজে রাখতেছি ভাইয়া। এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে আঠাশশো টাকা, আমি অফার প্রাইসে দুই হাজার টাকা দিছি, ঠিক আছে।
আচ্ছা,
অফার প্রাইসে দুই হাজার টাকা, স্টুডেন্টদের জন্য তো ছাড়টা আছেই, সেটা চলবে, হ্যাঁ ফিফটি পার্সেন্ট অবশ্যই থাকবে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য।
ফিফটি পার্সেন্ট অর্ধেক।
আর যারা এতিম তাদের জন্য মাত্র এক হাজার টাকা করে আমরা দিয়ে দিব। যারা এতিম মাদ্রাসার জন্য তাদের জন্য এই সেটগুলো, সুন্নতি সেটগুলো মাত্র এক হাজার করে দিয়ে দিব, যে কোনো সেট নেই।
যারা ইতিম তাদের জন্য এক হাজার।
আর যারা এমনি মাদ্রাসার জন্য নেয় তাদের জন্য আঠাশশো টাকাটা আমি দুই হাজার টাকা রাখতেছি অফার প্রাইস।
রিটেলে তো ভালো একটা দামে বিক্রি হয়, আমরা দেখেছি।
হ্যাঁ, ওটা হোলসেল, এটা হোলসেল দিতেছি মাত্র পনেরোশো টাকা,
তাহলে মানজিয়ার দাম পড়ে যাচ্ছে কত?
পনেরোশো টাকা পাইকারি হোলসেল।
পনেরোশো।
এটা হচ্ছে মরিয়ম, মরিয়ম পাবেন তেরোশো টাকা।
মরিয়ম
যাকে সেট পাবেন অফার প্রাইজে দুই হাজার টাকা, এটাও আপনার তিন হাজার টাকার মালই, আঠাশশো টাকা তিন হাজার টাকার মাল।
আচ্ছা,
এটা হচ্ছে মুত্তাকিন, মুত্তাকিন মুত্তাকিনও রাখতেছি আমরা অফার প্রাইসে দুই হাজার টাকা।
মুত্তাকিন কত রাখছেন?
মানহা borka অফার প্রাইসে দুই হাজার টাকা।
মানহা, মানহা দুই হাজার,
হ্যাঁ, মানহা দুই হাজার টাকা। আসলে এগুলো সুন্নতি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আনিকা borka পাবেন, হ্যাঁ, তারপরে মুত্তাকিন, মানহা, মানজিয়া। আর একটা সুন্নতি কালেকশন পেয়ে যাবেন খাদিজা borka। এই বোরকাটা আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন পঁচিশশো টাকায়।
পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকায়। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা বড় হেজাব আছে, এরকম তিন পাটের, সামনে দুই পাট পিছনে তিন পাট। এটার সাথে দুই পাটের একটা বড় মেকআপ পেয়ে যাবেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে অনলি, এটার দাম পড়ে যাচ্ছে পঁচিশশো।
এই যে এরকম এলাস্টিক আছে হাতার ভিতরে, হাতার ভিতরে এলাস্টিক, এই যে প্রিমিয়াম কোয়ালিটি, খুব বড় সাইজ, বিগ সাইজের borka, এই যে এরকম থাকবে জিনিসটা, খুবই চমৎকার। সব cherry fabrics, premium quality cherry fabrics.
Cherry fabric. Rezaul ভাই, আমরা কি এইগুলো দেখিয়েছিলাম?
না, এগুলো এখনো দেখাইনি ভাই, আসলে borka তো অনেক, সব তো দেখানো সম্ভব না।
এগুলো কি আমরা দেখবো না?
আমি সংক্ষিপ্ত আকারে একটা করে দেখাই যে এখান থেকে, কারণ তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, দেখানো আমাদেরকে।
একবারে কালো প্লেন borka, এই যে সেলাইটা দেখেন ভাই, খুব সুন্দর সেলাই। এটা চারশো সত্তর টাকা, দুবাই চেরি ফ্যাব্রিক্সের এইসব চারশো সত্তর টাকা।
চারশো সত্তর,
এই এই কোয়ালিটি বোরকাটা পেয়ে যাবেন আমাদের কাছে অনেক কম প্রাইজে, মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন অফার প্রাইস।
কি কাপড় এটা?
এটা হচ্ছে জাফরান কাপড়, সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি হেজাব আছে।
হিজাবও রয়েছে।
হ্যাঁ, জাফরান কাপড়ের কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
পনেরোশো।
হ্যাঁ, পনেরোশো। এই যে এই বোরকাটা পেয়ে যাবেন, এটা খুব নিউ কালেকশন, অনেকে পছন্দ করে। পিছনে এরকম প্লেন হবে। হ্যাঁ, এই যে ডাবল পাটের সাথে একটা হেজাব আছে ব্ল্যাক কালারের, এই যে কন্ট্রাস্ট করা ব্ল্যাক, পাথরটা জিএমসি পাথর, খুব চমৎকারভাবে করা আছে। এটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। প্রচুর ঘের, হ্যাঁ, এটা অনলাইনে হিট কালেকশন, অনেক ঘের, অনেক ঘের, অনলাইনে হিট কালেকশন।
আচ্ছা,
দামও আমাদের এখানে অনেক কম পেয়ে যাবেন। সাথে একটা হেজাব আছে, হেজাব সহ মাত্র পনেরোশো টাকা। এই যে হাতাটা একটু প্লাজো হাতা, একটু বড় হাতা।
এটা হাতাটা তো অনেক বড়।
হ্যাঁ, হাতাটা খুব বড়, মানে অনেক মেয়েরা পছন্দ করে, খুব সুন্দর চমৎকার জিনিস। কাজটা খুব নিখুঁত, খুব নিখুঁত কাজ, মাত্র পনেরোশো টাকা। এই যে এই বোরকাটা পেয়ে যাবেন, এটা পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার নাম কি?
পাটি borka এগুলো, হ্যাঁ এগুলো পাটি borka, D M C stone, double part, কোটি সিস্টেম, সাথে হেজাব আছে, খুব ইউনিক কালেকশন এগুলো, ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এই যে ভাই ইউনিক কালেকশনের আরো কিছু কালেকশন borka পেয়ে যাবেন। এই যে বোরকাটা মাত্র পঁচিশশো টাকা, ডাবল পাটের জাফরান কাপড়ের, খুব চমৎকার।
এগুলো পূর্বের দাম কত ছিল?
এগুলো ভাই সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে যে কোনো দোকানে। আমাদের কাছে যারা নেয় তারা এগুলো চার হাজার সাড়ে তিন হাজার আটত্রিশশো এরকম সেল করে আর কি, কত অবশ্যই লাভ করবে বেশি।
আপনারা আপনারা দিচ্ছেন অনলি
অনলি পঁচিশশো টাকা। এটা হচ্ছে দুই হাজার টাকা, ডাবল পাটের হিজাব সহ, খুব চমৎকার কালেকশন, তিনটা কালার আছে, এটা দুই হাজার টাকা, অফার প্রাইসে দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার।
জি, এটা পূর্বে দাম ছিল তিন হাজার টাকা, এখন দুই হাজার টাকা পাচ্ছেন।
পূর্বের দাম কত ছিল এটা? আচ্ছা, এক হাজার কমিয়ে দেওয়া হচ্ছে। এটা পূর্বের দাম ছিল কত?
এটা পূর্বে দাম ছিল পঁচিশশো টাকা, এখন আমরা পনেরোশো টাকা দিতেছি।
আচ্ছা, কি কাপড় ব্যবহার করেছেন?
তিনটা কালার আছে এটার। জাফরান ফ্যাব্রিক্স, জাফরান ফ্যাব্রিক্স। এই যে ডিজাইনটা একটু দেখান দর্শকরা, একটু ভালো করে দেখুক দর্শক, ভালো করে দেখা চিনান হোক, যাতে কেউ না ঠকে, সলিড মালটা পায়।
অনলি
অনলি পনেরোশো টাকা অফার প্রাইস। এর আগের ভিডিওতে দিয়েছিলাম, আর কালার ছিল। এটা ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া,
আগের ভিডিওতে কত দেওয়া হয়েছিল?
এটা এটা আপনার এই রিসেন্টলি যেটা দিয়েছিলাম ওটা ষোলোশো পঞ্চাশই অফার পেজে দেওয়া ছিল, তো ওই অফার পেজটা চালু আছে, এটাও ষোলোশো পঞ্চাশ টাকাই, কিন্তু এটা এমনি রেট আছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আসলে তিন হাজার টাকা,
হ্যাঁ, কিন্তু আমরা যে অফার প্রাইজে দিচ্ছি ওইটাই আমরা রাখছি রেটটা ষোলোশো পঞ্চাশ টাকা।
মানে ষোলোশো পঞ্চাশ।
পিছনে সামনে সব দিকে কাজ।
আচ্ছা আচ্ছা, ঘন কাজের এভাবে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে আরো অসংখ্য।
হ্যাঁ, গণকাজের। হ্যাঁ, এই একটা মাল আছে ভাইয়া, এই মালটা আপনারা পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্সের হেজাব সহ পনেরোশো টাকা।
এগুলো কিন্তু সব জাফরান ফেব্রিক্সে করা।
হ্যাঁ, সব জাফরান ফ্যাব্রিক্স পনেরোশো টাকা। হাতায় কাজটা দেখেন, হাতাটা খুব সুন্দর কাজ।
এগুলো তো প্রত্যেকটার সাইজ আছে, তাই না?
প্রত্যেকটা সাইজ আছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, প্রত্যেকটা সাইজ আছে।
আচ্ছা,
এগুলো আভায়া, জাফরান ফ্যাব্রিক্সের আভায়া
কত করে নিচ্ছেন?
বা এগুলো যে অফার পেরে যে আমি আপনাকে দিতেছি দুই হাজার টাকা করে।
আমরা আরো ভালো করে যদি দেখি, এই দেখতে পাচ্ছেন হাজার হাজার ডিএমসি পাথর লাগানো রয়েছে। আচ্ছা,
এটাও জাফরান কাপড়ের, এই যে পাটি বোরকাটা দিছিলাম, ওইটা এটা তো দেখাইছিলাম আপনাকে আমি, হ্যাঁ এটা দেখানো হয়েছে, হ্যাঁ সুন্দর আছে।
এটা বেশ সুন্দর।
এটা বোরকা আছে সিম্পল,
এটা কি কাপড়ের?
এটা জাফরান ফ্যাব্রিক্স ভাইয়া, জাফরান ফ্যাব্রিক্স। এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি, কাজটা খুব সিম্পলের মধ্যে। এটা দাম দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
সাথে একটা হেজাব আছে, আর কাজটা খুব সিম্পল, যারা সিম্পল পছন্দ করে না তাদের জন্য।
প্রিয় দর্শক দেখুন, এগুলো তো মনে করেন একদম কুচকে যাবে না, না
না না, এগুলা কুচকাবে না ভাই, এগুলা কাপড় এরকমই থাকবে, আপনার দুই তিন বছর পরলে আয়রন করতে হবে না।
এরকম, মানে এটা ভালো মানের
হ্যাঁ, এরকমই থাকবে কাপড়টা। হ্যাঁ, ভালো মানের খুব সফট কাপড়। এটা এটা আছে ক্রিস্টাল কাপড়ের বোরকা, খুব গ্লেজি বোরকা, পাটি বোরকা।
ক্রিস্টাল,
হ্যাঁ, এটাও নতুন বৌদির জন্য। হ্যাঁ, এই স্টোনটা একটু সামনে থেকে দেখাইতে পারেন ভাইয়া, ডিএমসি স্টোন, এগুলো উঠবে না, নষ্ট হবে না। খুব চমৎকার, সাথে একটা হেজাব আছে, দাম পড়তে তিন হাজার টাকা। খুব সুন্দর, মানে পাটি বোরকার মধ্যে তো গ্লেজি কাপড়, তিন হাজার টাকা।
খুবই গ্লেজি আমরা দেখছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখুন।
হ্যাঁ, এটা যে কোনো জায়গায় যাবেন পাঁচ থেকে ছ হাজার টাকা লাগে,
আর আপনারা নিচ্ছেন অনলি, সবগুলোরই সাইজ রয়েছে।
তিন হাজার টাকা পাবেন। হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ আছে ভাই। এই একটা বোরকা আছে, এটা পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এই যে এটা নিচেরটাও পনেরোশো টাকা।
এটা পনেরোশো। প্রিয় দর্শক দেখুন,
হ্যাঁ, এগুলো সব পনেরোশো টাকা। আর এটা তো এটা তো দিয়েছি ভিডিওতে।
দর্শক বন্ধুরা আপনারা যারা অনলাইনে কিনবেন তারা ভিডিও কলে কিনে নেবেন দেখে, কারণ এখানে কিন্তু আরো অসংখ্য রয়েছে, সব দেখানো সম্ভব না।
আর অসংখ্য ডিজাইন, সব তো দেখানো সম্ভব হয় না ভাই, অনেক ডিজাইন অনেক কোয়ালিটি আছে। আপনারা ভিডিও ফোন দিয়ে দেখে নিতে পারবেন। এই যে হেজাবটা নিতে পারবেন, এই যে এই হেজাবগুলা নেকাব আছে।
শুধু হিজাব এটা আবার না, শুধু হিজাব কত এটা?
হ্যাঁ, শুনুন, এই শুধু হেজাবটা আছে আপনার চারশো টাকা, আর নেকাবটা আছে একশো টাকা, দুই পাটের নেকাব।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই সুন্দর সুন্দর কোয়ালিটি পাবেন এখানে।
সো রেজাউল ভাই, রীতিমতো আমরা কিন্তু ভিডিওর শেষের দিকে চলে এসেছি।
আসলে সব দেখাইতে পারি না, সীমিত কিছু মাল দেখাইছি, সব দেখাইতে গেলে তো সারাদিন শেষ করা যাবে না। হ্যাঁ, তারপর যদি কারো লাগে দেখা ভিডিও ফোন দিয়ে দেখা মাল নিতে পারবেন, সমস্যা নাই। Dhaka Gulistan zero point, zero পয়েন্টের সাথেই প্রিয়ামিনি মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, দোকান নম্বর হচ্ছে জি ছাপ্পান্ন সাতান্ন, আধুনিক অনলাইন বোরকা হাউস।
আচ্ছা, আমরা এরপরে তাহলে কি দেখাচ্ছি?
এরপরে আরেকটা কাজ দেখাচ্ছি, পাথর ছাড়া জাফরান কাপড়ের ভিতরে।
যারা একটু লাইট ওয়েটের মধ্যে চায়,
হ্যাঁ, একবারে পাথর ছাড়া যারা সিম্পল নিতে চাচ্ছে তাদের জন্য এই বোরকাটার দামও অনেক কম পেয়ে যাবেন।
অনেক কম পেয়ে যাবেন, এটা তেরোশো টাকা করে পেয়ে যাবেন। সাথে একটা হেজাব পাবেন, সাথে একটা হেজাব সহ তেরোশো টাকা করে পেয়ে যাবেন মালটা।
এটা কি কাপড় ব্যবহার করছেন?
এটা জাফরান ফ্যাব্রিক্স, হ্যাঁ জাফরান ফ্যাব্রিক্স।
জাফরান ফেব্রিক।
আর এটার মধ্যে আরেকটা আছে, এটাও পাথর ছাড়াই, এটা হচ্ছে দুবাই লেস, দুবাই লেস। এই মালটা দেখেন, এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি, কন্ট্রাস্ট করছে এটা মালটা। এই যে এটা হেজাব সহ, হ্যাঁ জাফরান কাপড়ের হেজাব সহ, দামও দামও অনেক কম পেয়ে যাবেন।
এটা আবার দেখা যাচ্ছে জাফরান কাপড়ে করেছেন।
মাত্র কারখানা থেকে মালটা আসছে তো, এই মালটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে ভাইয়া।
এটার প্রাইসটা পড়ে যাচ্ছে পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা করে পেয়ে যাবেন, সাথে একটা বড় হেজাব পেয়ে যাবেন। তো কালার আছে তিনটা,
তিনটা কালার রয়েছে।
তিনটা কালার আছে, পনেরোশো টাকা করে।
সো রেজাউল ভাই, আমরা তো অনেক দেখলাম, দেখাইলাম।
আসলে অনেক দেখা, আরো দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে ভাই, সীমিত কয়েকটা মাল দেখাইলাম আপনাকে। আর আরেকটা মাল আপনাকে লাস্ট দেখাই দিই ভাই, লাস্ট এই মালটা দেখাই দিই একবার।
এটা একদম নতুন এসছে,
হ্যাঁ দুবাই লেস, দুবাই লেস, এটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা করে মালটা, খুবই চমৎকার মাল, খুবই চমৎকার। সাইজ হবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
দুবাই লেস।
হ্যাঁ দুবাই লেস, এই যে কারচুপি লেস, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ খুবই সুন্দর, এগুলা নষ্ট হওয়ার কোনো স্কোপ নাই। এটা সম্পূর্ণ সেলাই করা দেওয়া, সেলাই করা দেওয়া আছে। এই যে আমি একটা মাল আপনাকে খুলে দেখাই, একটা মালও নষ্ট হবে না।
দামটা পড়ে যাচ্ছে কত?
দুই হাজার টাকা, সাথে একটা অনেক বড় প্রিমিয়াম কোয়ালিটি হেজাব পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্সেরই।
দুই হাজার। আর সবগুলোর মধ্যে কিন্তু কালার আছে এবং হচ্ছে যে সাইজ আছে।
হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে। এগুলো এই মালগুলো খুব ভালো, যারা সিম্পল নেয়, ভালো কাপড়ের মধ্যে সিম্পল, তাদের জন্য এগুলো দুই হাজার টাকা করে, অনেক ভালো কোয়ালিটি।
সো রেজাউল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
হ্যাঁ আপনাদের শুভকামনা দর্শক, অবশ্যই আপনারা পণ্য কিনবেন, দেখে বুঝে শুনে নেবেন, সঠিক জায়গার থেকে নিয়েন, কখনোই ঠকবেন না। আর যারা বিজনেস করতে চাচ্ছেন আসবেন অবশ্যই এখানে, আপনারা যে কোনো চয়েসেবল থাকলে আপনারা স্যাম্পল দিলে আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো।
প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।